আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি লিখিত পরীক্ষার সমাধান হচ্ছে দায়রা জজ আদালত চুয়াডাঙ্গা কম্পিউটার অপারেটর প্রশ্নের সঠিক সমাধানগুলো দেখব, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। প্রথমে আসছে আইডম ফ্রেজ, মিনিং শুধু চাইছে। ডগ ডেজ মানে কি? গরমের দিন বা দূর সময়। রাউন্ড the clock মানে সমস্ত দিন বা সারা দিন। প্রোস অ্যান্ড কনস মানে খুঁটিনাটি। নাল অ্যান্ড ভয়েড মানে কি? বাতিল। বাই টিন্ট অফ বদৌলতে। গণিত থেকে আসছে একটি বনভোজনে যাওয়ার জন্য একটি বাস 2400 টাকায় ভাড়া করা হলো। সিদ্ধান্ত গৃহীত হলো যে প্রত্যেক যাত্রী সমান ভাড়া দেবে। 10 জন যাত্রী অনুপস্থিত থাকায় মাথাপিছু ভাড়া 4 টাকা বৃদ্ধি পেল। বাসে কতজন যাত্রী গিয়েছিল এবং প্রত্যেকে কত টাকা করে ভাড়া দিয়েছিল? উত্তর হচ্ছে যাত্রীর সংখ্যা 50 জন, মাথাপিছু ভাড়া হচ্ছে 48 টাকা। পাকিস্তান হানাদার বাহিনী কর্তৃক বঙ্গবন্ধু শেখ, সাধারণ জ্ঞান 15টি আসছে, তার মধ্যে পাকিস্তান হানাদার বাহিনী কর্তৃক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তারের অভিযানকে বলা হয় কি? Operation big bird. Operation big bird কখন পরিচালিত হয়? 1971 সালের 26শে মার্চ প্রথম প্রহরে। মুক্তিযুদ্ধের সময় চুয়াডাঙ্গা কয় নম্বর সেক্টরের অধীনে ছিল? 8 নম্বর সেক্টরের অধীনে ছিল। গ্রিন পিস কি? আন্তর্জাতিক পরিবেশবাদী সংগঠন। সুন্দরবন বাংলাদেশের কয়টি জেলাকে স্পর্শ করেছে? 5টি জেলাকে। দুই বা ততোধিক বৃহৎ শক্তিধর রাষ্ট্রের মধ্যে এক বা একাধিক সামরিক, অর্থনৈতিকভাবে দুর্বল, অপেক্ষাকৃত ক্ষুদ্র, কম শক্তিসম্পন্ন, স্বাধীন ও নিরপেক্ষ রাষ্ট্রকে হচ্ছে বাফার স্টেট বলা হয়। ক্ষমতা পৃথকীকরণ নীতির জনককে? এরিস্টটল। সমুদ্র সম্পদ নির্ভর পরিচালিত অর্থনীতি হলো কি? Blue economy. বঙ্গবন্ধুর গ্রামটি কোন নদীতে অবস্থিত? বাইগান নদীতে অবস্থিত। সম্প্রতি ইরানের হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে মৃত্যুবরণকারী পররাষ্ট্রমন্ত্রীর নাম কি? হোসেন আমির আবদুল্লাহিয়ান। উয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? নরসিংদী জেলায় অবস্থিত। আমার দেখা নয়া চীন বইটির লেখককে? Bangabandhu Sheikh Mujibur Rahman. Poet of politics কাকে বলা হয়? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। পৃথিবীর প্রাচীনতম বিশ্ববিদ্যালয়ের নাম কি? নালন্দা বিশ্ববিদ্যালয়। মুজিব একটি জাতির রূপকার সিনেমার পরিচালককে? শ্যাম বেনেগাল। এক কথায় প্রকাশ বাংলা থেকে আসছে। এক কথায় প্রকাশ, যার উপস্থিত বুদ্ধি আছে, প্রত্যুৎপন্নমতি, যার বংশ পরিচয় ও স্বভাব কেউ জানে না, অজ্ঞাত কুলশীল, যে বাস্তু থেকে উৎখাত হয়েছে উদ্বাস্তু, কাচের তৈরি ঘরকে বলা হয় শীষমহল, যা কষ্টে জয় করা যায় দুর্জয়, তিতাস একটি নদীর নাম, এটার লেখককে? অদ্বৈত মল্লবর্মন। ভোগলা থেকে গঙ্গা, লেখকের নাম কি? রাহুল সাংকৃত্যায়ন। সূর্য দীঘল বাড়ি, লেখক হচ্ছে আবু ইসহাক। নুরুদ্দিনের সারা জীবন, লেখককে? সৈয়দ শামসুল হক। সুজন বাদিয়ার ঘাট, লেখক জসিমউদ্দিন। বাগধারা আসছে গড্ডালিকা প্রবাহ মানে অন্ধ অনুকরণ, কলুর বলদ, একটানা খাটুনি। ভুইফোর মানে নতুন, অর্বাচীন, হঠাৎ ধ্বনি। পর্বতের মুশিক প্রসব মানে কি? বিরাট সম্ভাবনার সামান্য প্রাপ্তি। চক্ষু দান করা মানে চুরি করা। বাংলা উপন্যাসের জনককে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ।